কসবা ল কলেজে ছাত্রীর গণধর্ষণের প্রতিবাদে ও ন্যায্য বিচারের দাবিতে স্কুলের পড়ুয়াদের বিক্ষোভ হলদিবাড়ি ধৈর্যনারায়ণ হাই স্কুলে। বৃহস্পতিবার স্কুলের মূল গেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন ছাত্রছাত্রী। এদিনের বিক্ষোভের নেতৃত্ব দেন স্কুল ছাত্রী সুমি সরকার, সুমাইয়া সরকার ও স্বপ্না রায়। স্কুলের ছাত্রী সুমি সরকার জানান, আরজিকর ঘটনার এক বছর না পেরোতেই সাউথ কলকাতার ল কলেজের ছাত্রী ধর্ষণের ঘটনা অত্যন্ত লজ্জার। একদিকে রাজ্যে একের পর এক ধর্ষণ হত্যার ঘটনা ঘটছে, আর একদিকে দোষীরা রেহাই পেয়ে যাচ্ছে। ফলে এমন ঘটনা স্বাভাবিকভাবেই বেড়েই চলছে। যেভাবে শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরে ছাত্রী ধর্ষণের ঘটনা ঘটছে, তাতে ছাত্রসহ অভিভাবকরা চিন্তিত। এমন ন্যাক্কারজনক ঘটনার সাথে যারা জড়িত তাদের কঠোর শাস্তির দাবিতে আজকের এই বিক্ষোভ। আগামীতে যাতে এরকম বর্বরোচিত পাশবিক ঘটনা আর না ঘটে বলে জানান।
আগে আরজিকরের ঘটনাটা নিয়ে অনেক প্রতিবাদ হয়েছে, তাও কোনো বিচার পাইনি। এখন দেখলাম যে ল কলেজের একজন স্টুডেন্টকে ধর্ষিতা হতে হয়েছে। এই নিয়ে আমরা সমস্ত স্টুডেন্টরা এখানে দাঁড়িয়ে মানে বিক্ষোভ করছি যে তার মানে বিক্ষোভ করছি, প্রতিবাদ, মানে যারা এই সমস্ত দুর্নীতিগ্রস্ত মানে কাজে যুক্ত তাদেরকে অবিলম্বে মানে শাস্তি দেওয়া হোক, আমাদের এটাই দাবি। সুমি সরকার।